কি ভাই, হঠাৎ করে এই সমুদ্র সৈকতে আপনি কি খুঁজেন?
ভাই কাঁকড়া খুঁজি, লাল কাঁকড়া। ওই যে এর আগে সম্রাট ঘাটে আসছিলাম তো, ওইখানে ছোট ছোট লাল কাঁকড়া পাইছি, বুঝছেন?
হুম হুম।
এখন এইখানে খুঁজতেছি লাল কাঁকড়া, এখন পর্যন্ত দেখিনি।
এইখানে কি কাঁকড়া পাওয়া সম্ভব?
ধরেন যে কালা কাঁকড়া আসছে তো ওই জন্য লাল কাঁকড়া পালাই গেছে, বুঝছেন?
ও আচ্ছা, এই যে সৈকতে একটা কথা বলি আপনার সাথে, এই সমুদ্র সৈকত গুলাতে যে সবসময় লাল কাঁকড়া বা বিভিন্ন কাঁকড়া থাকে, এই জিনিসগুলো আসলে আপনি কি মানে সমুদ্র সৈকতের সৌন্দর্য ফুটিয়ে তোলে?
হ্যাঁ আচ্ছা, অবশ্যই, তা তো অবশ্যই।
আচ্ছা তুলে। আর একটা সব থেকে বড় জিনিস, এই কাঁকড়া কিন্তু আমরা এখন বর্তমানে অনেকেই খাই। আপনি কি এই সম্পর্কে জানেন?
ঠিক আছে, আমরা যে কাঁকড়া খাই ওইটা তো হচ্ছে এই সমুদ্রের লাল কাঁকড়া না, আমরা খাই মূলত চাষের কাঁকড়া।
আচ্ছা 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 আচ্ছা
আর সমুদ্রে যেটা লাল কাঁকড়া, এটা সমুদ্রেই দেখা যায়, একেবারে ভোরের দিকে, সন্ধ্যার দিকে, সমুদ্র সৈকত গুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর হচ্ছে এই কাঁকড়াটা মূলত খাওয়া হয় না, এটা হলো শোভাবর্ধক, সমুদ্রের সৌন্দর্যবর্ধক। অনেকে এটা দেখা যায় যে বাসায় দুই চারটা করে রাখে, একুরিয়ামে রাখে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 ও আচ্ছা। তাহলে আচ্ছা, আরেকটা জিনিস যে কাঁকড়া সম্পর্কে একটু আপনার সাথে জানি, যেহেতু একটু কাঁকড়া সম্বন্ধে কিছু হলেও তো জানেন।
আচ্ছা ভাই, আমি কিন্তু কাঁকড়া ব্যবসায়ী না, তারপর বলেন।
না না না, আপনি কাঁকড়া ব্যবসা নেই এটা আমি জানি, যেহেতু সমুদ্র সৈকতে কাঁকড়া খুঁজতেছেন, তো অবশ্যই কাঁকড়া সম্পর্কে কিছু হলেও স্বল্প হলেও জ্ঞান আছে।
জি
এই জ্ঞান থেকে বলে যে আচ্ছা, এই সমুদ্রের যে কাঁকড়া আর যে চাষের যে ঘেরের যে কাঁকড়া কাঁকড়া যেটা বলে, এটার মধ্যে কি আপনি কি কোনো পার্থক্য খুঁজে পান, নাকি সমুদ্রের কাঁকড়া ভালো নাকি ওটা ভালো, কোনটা ভালো বেশি?
জি। আচ্ছা ভাই শোনেন, পরে শেষে মানুষ আমাকে আবার কাঁকড়া ব্যবসায়ী বলে, বুঝছেন? ওই তখন ওই যে সাকিবের সাথে মিলাই ফেলবে, এটা করা যাবে না। আমি মূলত আসছি যে পিচ্চি কাঁকড়া খুঁজতেছে, ওকে আমি বললাম যে আমি তোমাকে হেল্প করে দেখি কোনো কাঁকড়া পাওয়া যায় কিনা, এই জন্য খুঁজতেছি। আমি এইসব পার্থক্য বুঝি না। হ্যাঁ, তবে যেটা হচ্ছে আমি দুই তিনবার কাঁকড়া খাইছি, সেটা ইয়াতে আহ পতেঙ্গা সি বিচে। ওরাও যেটা বলছে সেটা হচ্ছে সি বিচের পাশে যে কাঁকড়াগুলো বিক্রি হয়, এগুলো মূলত সামুদ্রিক কাঁকড়া যেটা, ওইটার অনেক রেট।
হুম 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 হুম।
হ্যাঁ, আর নর্মালি যেটা বিক্রি হয় এটা হচ্ছে ওরাও যেটা বলছে আমাকে যে চাষের কাঁকড়াই ওরা বিক্রি করে, কিন্তু সমুদ্রের পাশে বিক্রি করার একটাই কারণ হচ্ছে এটা আপনি ধরেন যে সমুদ্রের পাশে কাঁকড়া খাচ্ছেন একটা ফিল নিয়ে, জাস্ট এতটুকুই।
আচ্ছা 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 আচ্ছা।